ওই ভারতীয় হাইকমিশনারকে এই খুনি হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য শুধু ধমক না, লাথি দিয়ে দেশ থেকে বের করে দেওয়া উচিত ছিল।
যেই সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব।
বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক সম্পর্কে নতুন করে উত্তেজনার ইঙ্গিত মিলেছে বুধবার দিল্লিতে। বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি এবং সাম্প্রতিক ভারত বিরোধী বক্তব্যকে কেন্দ্র করে দিল্লির সাউথ ব্লকে বাংলাদেশের হাই কমিশনারকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই তলবের মধ্য দিয়ে দুই দেশের মধ্যে চলমান অবিশ্বাস ও উদ্বেগ আরো স্পষ্ট হয়ে উঠেছে। ভারতের পক্ষ থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়, ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন ঘিরে কিছু চরমপন্থী গোষ্ঠীর কর্মসূচির নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে। বিশেষ করে জুলাই ঐক্য প্ল্যাটফর্মের ঘোষিত March to Indian High Commission কর্মসূচিকে ঘিরে ভারতের উদ্বেগের কথা জানানো হয়েছে। ভারতের দাবি, এই ধরনের কর্মসূচি কেবল নিরাপত্তার ঝুঁকিই নয়, বরং দুই দেশের কূটনৈতিক সম্পর্কেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকরা বলছেন, কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিশ্চিত করা আন্তর্জাতিক বাধ্যবাধকতা। সে কারণে কোনো দেশের রাজধানীতে বিদেশি দূতাবাস ঘিরে বিক্ষোভ এবং কর্মসূচি সংশ্লিষ্ট রাষ্ট্রের জন্য স্বাভাবিকভাবেই স্পর্শকাতর বিষয় হয়ে ওঠে। দিল্লির উদ্বেগের আরেকটি বড় কারণ হচ্ছে বাংলাদেশের কিছু রাজনৈতিক নেতার সাম্প্রতিক ভারত বিরোধী বক্তব্য, যেগুলোকে ভারত উস্কানিমূলক হিসেবে দেখছে। ভারতের অভিযোগ, বিক্ষোভকারীদের পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে কিছু সন্দেহভাজন হামলাকারী ভারতে আশ্রয় নিয়েছে, তার পক্ষে এখনো পর্যন্ত নির্ভরযোগ্য তথ্য বা প্রমাণ দেওয়া হয়নি। এমনকি এ বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পূর্ণাঙ্গ তদন্ত শেষ করেনি বলেও দাবি করা হয় ভারতের বিবৃতিতে। দিল্লির দৃষ্টিতে এসব অভিযোগ চরমপন্থী গোষ্ঠীর তৈরি করা ভ্রান্ত বয়ান ছড়িয়ে দেওয়ার শামিল। এই উত্তেজনার পেছনের প্রেক্ষাপট আরো গভীরে গেলে দেখা যায়, এর সূচনা হয় এর আগের রবিবার। সেদিন ঢাকায় ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপর ঢাকায় আয়োজিত এক সর্বদলীয় সমাবেশে এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহর বক্তব্য নতুন করে বিতর্কের জন্ম দেয়। তিনি প্রকাশ্যে অভিযোগ তোলেন, ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাওয়া শক্তিগুলোকে আশ্রয় দিচ্ছে, যা দিল্লির অত্যন্ত স্পর্শকাতর বিষয় হিসেবে বিবেচিত হয়। এই বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া আসে ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছ থেকে। উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতা নিয়ে করা মন্তব্যকে তিনি ভারতের সার্বভৌমত্বের প্রতি হুমকি হিসেবে দেখেন। ফলে বিষয়টি কেবল দ্বিপাক্ষিক কূটনৈতিক স্তরে নয়, বরং অভ্যন্তরীণ রাজনৈতিক বক্তব্যের মাধ্যমে আরো ঘনীভূত হয়। এদিকে এনসিপি দাবি করছে, হাসনাত আবদুল্লাহর বক্তব্য ব্যক্তিগত হলেও দলীয় বিবৃতিতে সেই বক্তব্যের প্রেক্ষাপটকে যৌক্তিক বলে উল্লেখ করা হয়েছে। এতে করে প্রশ্ন উঠেছে, এই ধরনের বক্তব্য কতটা ব্যক্তিগত আর কতটা রাজনৈতিক দলের বৃহত্তর অবস্থানের প্রতিফলন। অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বিষয়টি সামাল দেওয়ার চেষ্টা করছে কূটনৈতিক ভাষায়। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্পষ্ট করে জানিয়েছে, বাংলাদেশ কখনোই কোনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে আশ্রয় দেবে না। একই সঙ্গে তিনি স্বীকার করছেন, বর্তমান সরকারের শুরু থেকেই ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন রয়েছে, তবে সেই বাস্তবতা মেনে নিয়েই সম্পর্ক উন্নয়নের চেষ্টা চলছে। সব মিলিয়ে বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক এই ঘটনার প্রবাহ দেখাচ্ছে বাংলাদেশ ও ভারতের সম্পর্কে আস্থার ঘাটতি এখনো বড় চ্যালেঞ্জ।
নিরাপত্তা, অভ্যন্তরীণ রাজনীতি ও জনপরিসরের বক্তব্য, এই তিনটি বিষয় একে অপরের সঙ্গে জড়িয়ে গিয়ে কূটনৈতিক সম্পর্ককে আরো জটিল করে তুলছে। সামনে দুই দেশ এই পরিস্থিতি সামাল দিতে কতটা সংযত কূটনীতি ও কার্যকর যোগাযোগ বজায় রাখতে পারে, সেটাই এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন।